দর্শক, এখন তোমাদের এই দুই গ্রুপের যে আগে এই মুড়িগুলো আগে শেষ করতে পারবে সে একশো টাকা পুরস্কার পাবে, আর তোমরা সেকেন্ড যদি হও তোমাদের পঞ্চাশ টাকা। এবং পানি খাওয়ার ব্যবস্থা তো কোনো টেনশন নাই, নির্ভয়ে মুড়ি শেষ মুড়ি খাওয়া শেষ করতে হবে, ঠিক আছে? সময় থাকবে এক মিনিট। ওকে, স্টার্ট, চালো চালো।
এ ফাঁকা হয়ে খাও গরু রে, ধীরে ধীরে খাও। এই ধীরে ধীরে খাও।
যাদের পানি লাগবে আমি পানির ব্যবস্থা করে দিব। তোমরা সাইড থেকে করো, তোমরা সাইড থেকে, তোমরা সাইড থেকে। পানি যাদের লাগবে বলবো তোমরা, আমি পানি ব্যবস্থা করে দিব।
হ্যাঁ রামি পানি লাগবে, পানি রামি
এ ধীরে খাও, একবার খায় নেন।
হ্যাঁ পানি খাবে, পানি খাও। সুন্দর, দারুণ হচ্ছে, দারুণ হয়েছে পানি
পানি কথা কইবেন। হ্যাঁ খাও, পানি খাও।
খাও। যায় যত আগে মুড়ি খাওয়া শেষ করতে পারবে তাই কিন্তু পুরস্কার পাবে একশো টাকা। পানি হ্যাঁ চলবে, সমস্যা নেই। পানি পানি
ও মুখস্থ গোবরটা উড়িয়ে ঢুকে আছে।
পানি।
এরা এরা পারবে না, ওরা
কে এলে পাওছ না, বড়গুলো পাওছ না, বুড়া
পারবে। এই ইনশাআল্লাহ তোরা পঁচিশ টাকা করে পাইবেন চারজনে বারো ইনশাআল্লাহ।
না মারো,
আর তিনজনে পঁচাত্তর টাকা করে পাইবে না। এটা দাঁত গেছে। দাও, মশলা দিয়ে মার দাও। হ্যাঁ
এদিকে দেখো ইয়া। তো দর্শক দেখতেই পাইতেছেন এই যে অনেকে খেয়ে ফেলছে, অনেকটি খেলছে, দেখেন আর অল্প আছে। দেখি এটা, দেখি এটা দেখাও তো। এরা চারজন আছে, দেখা যাক কে খাইতে পারে, চারজন আর তিনজন। দেখা যাক কে এখানে প্রতিযোগিতা হতে পারে। দারুন দারুন, চলবে চলবে চলবে। এ ওদের জন্য গণহারে একটা তালি হোক, তালি হোক, তালি হোক, তালি হোক। পানি দাও, পানি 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 দাও। হুম, পানি আছে, সমস্যা নাই। সময় এক মিনিট, সময় এক মিনিট, সময় এক মিনিট, সময় এক মিনিট। পানি চাইলেও দেওয়া হবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ খাও খাও খাও।
জমছে জমছে জমছে, আর হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। দেখা যাক প্রতিযোগিতা কে হয়ে যায়। হয়ে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এই যে ফার্স্ট, এই দেখেন এই ছোট ছোট ছেলেগুলোর কাছে এই বড় বড় দামড়া দামড়া পোলাপান গুলা হেরে গেল, হেরে গেল। শেষ করো, নষ্ট করা যাবে না, শেষ করো, শেষ শেষ। এদিকে দেখো, শেষ। আজকের বিজয়ী ঘোষণা করা হলো এই চারজন ব্যক্তিকে। দেখেন ছোট ছোট বাচ্চারা অথচ কত সুন্দরভাবে তারা ওই এক মিনিটের ভিতরে খেয়ে ফেলছে। তা তাদের জন্য দোয়া করবেন, এভাবে যেন আমরা এই ছোট বাচ্চাদের নিয়ে ভিডিও করতে পারি, এরকম ভালো কিছু করতে পারি। আপনারা সকলে আমাদের জন্য ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেও যদি ভালোবাসা, করো যদি সাপোর্ট, তুলে ধরবো এই ছোট ছেলেগুলোর প্রেক্ষাপট। ধন্যবাদ সকলকে।